গর্জাস করে কাজ করা, এটা পুরো বডিটা কাজ, নিচে রিং ডিজাইন করা।
কোনো তিন
সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
যে কোনো হোম ডেলিভারি
এই রিং ডিজাইনের সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, লেস ওয়ার্ক করা, ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 600।
আছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা
কারচুপি কাজ করা, এখানে লেস ওয়ার্ক করা থাকবে ডিজিটাল। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা
এই একটা কালার
সেই
ডিজাইনটা, এটা সম্পূর্ণ কিন্তু এখানে ভরা সুতোর কাজ করা, হাতা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 600 টাকায় পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিস দেখাবো, এগুলো সব কাজ করা থাকবে, সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা, রিং রিং ডিজাইনটা নতুন একদম সিল্কের উপরে চলে আসছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এটা অল ওভার গর্জাস করে কাজ করা, এটা পুরো বডিটা কাজ, নিচে রিং ডিজাইন করা থাকবে, কট সুতোর কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। কালার আছে কয়টা?
6টা,
6টা। কালারগুলো দেখাই, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, এগুলো বডি হবে সর্বোচ্চ 44।
হ্যাঁ 42 44।
আচ্ছা, এগুলো কিন্তু 38 থেকে 42 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। 600 টাকা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই রিং ডিজাইনের টু পিসও পাচ্ছেন 600 টাকায়, এগুলো 800 1000 কিন্তু চোখ বুজে সেল করতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 600 টাকা।
এটা ভাঙছে
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটাও প্রিন্টের ভিতর, এটা ভাঙচুর কাপড়, এটা পাজামা। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা একদম ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে?
আর নতুন নিতে হলে তো আমাদের কাছে আসতে হবে।
বডি হবে 38 থেকে 44। আর নিত্য নতুন ব্র্যান্ড কোয়ালিটির টু পিস চাইলে ভিজিট করতে হবে Radia Fashion House, কারণ তাদের সবগুলো ডিজাইন কালার কিন্তু আপুদের মনের মতো থাকে, ঠিক আছে? এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম মাত্র 600 করে।
600 টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার, 600 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, 3 set নিলেই হোলসেল। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে
এগুলো
ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন সিমিলার বাট একটু চেঞ্জ, ঠিক আছে? খুব সুন্দর, এটাও ভাঙচুরের উপরে প্রিন্ট করা, তাই না? এটা হচ্ছে প্যান্টটা, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো সবই ভাঙচুর, 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন। 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, এটাও খুব সুন্দর কালার, খুলো খুলো। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 600 করে।
600 টাকা পুরো ভিডিও 600 টাকা যাচ্ছে।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও 600 টাকা। ওকে, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর।
আর একটা সুন্দর একটা ডিজাইন অ্যালেক্স,
এইটা দেখেন অ্যালেক্সের ভিতরে এটা কারচুপি কাজ করা, এখানে লেচার করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। হাতাটা মৌসুমি হাতা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা মাত্র।
600 টাকা।
ওকে, কালার আছে টোটাল 6টা।
আচ্ছা, খুব প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্স এটা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ,
এই হচ্ছে প্যান্ট। ওকে, আর আপনারা সরাসরি কিন্তু Radia Fashion House ভিজিট করবেন। আজ কিন্তু আমাদের Radia Fashion House থেকে Radia Fashion House ওনার ভিডিও দিচ্ছে, তারপর সরাসরি কিন্তু তাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 38 থেকে 44 বডি হবে। ভিউয়ার্স, এখন দেখাবো রিং ডিজাইনটা। এটা কিন্তু একদম ভাইরাল ভাঙচুরের উপরে পেয়ে যাবেন।
ভাঙচুর
এখানে রিং ডিজাইন করা, এটাও কিন্তু চায়না ভাঙচুর। প্যান্টটা দেখাই, এইটা হচ্ছে প্যান্টটা দেখতেই পাচ্ছেন, এটাও ভাঙচুর।
প্যান্টটা ভাঙচুর 600।
প্রাইস থাকবে 600। আচ্ছা, অনলি 600 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর প্রায় 10-12টা কালার আছে।
অনেক কালার, প্রায় 10টা কালার।
এটা সিবুলু কালার, প্রাইস থাকবে 600 করে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। কালারগুলো দেখাই দেয়, এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অনিয়ন কালার।
এই একটা কালার, এই একটা কালার,
কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই দেখেন 600 টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 600 করে পেয়ে যাচ্ছেন, এটাও 600 টাকা।
মাত্র 600, মাত্র 600।
এটা একটা কালার 600 টাকা। ওকে, এটা একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। ভিউয়ার্স, এখন দেখাবো ভাইরাল সেই ডিজাইনটা। এটা সম্পূর্ণ কিন্তু এখানে ভরা সুতোর কাজ করা, হাতাটা গর্জাস করে কাজ থাকবে, প্যানেল দেওয়া আছে।
এটা অনেকে দিতে পারে কিন্তু
আর এইটা হচ্ছে পায়জামাটা, এটা আগে কিন্তু অনেককে দিতে পারি নাই, তো আবার রেস্টক করা হয়েছে। প্রাইস থাকবে 600।
600 টাকা। অরিজিনাল বাংচুর
কালার আছে টোটাল 6টা। এটাও অরিজিনাল চায়না ভাঙচুর। তো আপনারা কিন্তু সরাসরি Radia Fashion House থেকে 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 600 টাকা।
সেম 600।
এটা হচ্ছে অনিয়ন কালার, ওকে, প্লাজো কাট।
প্যান্টটা করলাম প্লাজো কাট, হ্যাঁ,
আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
Same price.
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, এটা একটা কালার, সেম 600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা হলো আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। প্যান্টটা দেখাই, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600।
600 টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় 8টার মতো, ঠিক আছে।
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্টটা। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল।
একটা কালার, একটা কালার,
এটা দেখেন অনিয়ন কালার, এটা একটা কালার। এগুলো সবই চায়না ভাঙচুরের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির 2 পিসের কোট সেট আপনারা পেয়ে যাচ্ছেন Radia Fashion House থেকে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কর্সেট, এটা সম্পূর্ণ গর্জাস। যারা একদম পার্টি ওয়্যার চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জামাটা, এটা প্যান্টটা দেখাই। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 600।
প্যান্টটা প্লাজো 600।
কালার আছে কয়টা এটার ভিতরে?
কালার আছে আপনার অনেকগুলা কালার, একটা colour, একটা কালার, একটা কালার
অনেকগুলো দেখেন। এটা হচ্ছে coffee colour, then ash colour, কালারগুলো দেখেন, পিত কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঠিক আছে?
পেয়ে যাবেন।
এটা একটা কালার থাকবে, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।